তাবিদ সোনা সকাল সকাল উঠে গিয়েছে, আজকে ওর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। তুবা পাখি রেডি হয়ে গিয়েছে তাবিদকে ডাক্তারে।
I party party.
Party party, খালি পার্টি পার্টি করতে মন চায়। তুবাকে তাবিদের ডাক্তার দেখিয়ে নার্সারিতে ড্রপ করবো। ওকে ইয়ে ওকে তাবিদ সোনা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকে এই যে সকাল সকাল তাবিদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ওর অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা জন্মের পর থেকেই। সো ডাক্তারের কাছে দেখাচ্ছি। জিপিতে অ্যাপয়েন্টমেন্ট নিলাম অনেকদিন আগেই, যখন গিয়েছিলাম তুবাকে নিয়ে তখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম। সো এখন যাবো। এই যে তুবা পাখি রেডি হয়েছে। Thank you মা।
Welcome, my dress.
তুমি কি তোমার ড্রেসটা দেখাবে সবাইকে? দেখাও তাহলে। সুন্দর
La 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 la.
তুবা, লা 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 লা। তুমি কি করছো বেবি?
Allah.
আল্লাহ এভাবে ডাকে?
Yeah.
কে বলেছে?
Tuba.
তুবা বলেছে আল্লাহ এভাবে ডাকে না, আমরা এভাবে না ধরি, মোনাজাত ধরি দুই হাত দিয়ে।
Allah.
হ্যাঁ এইভাবে আল্লাহ।
Allah.
এটা তোমাকে কে শিখিয়েছে?
Perfect.
Perfect, এটা শুধু পারফেক্ট সাইন।
Perfect child.
এভাবে আল্লাহ ডাকে না, আল্লাহ ডাকে আমরা যে সেজদা দেই মাটিতে, ওইভাবে আল্লাহ ডাকে।
Oh no. No.
ইয়ে আল্লাহ কি বলে?
Everybody.
হুম হুম এইভাবে, হ্যাঁ আমিন।
Um,
হুম পাপা is coming মা। তবে সবাইকে একটা হাই দিয়ে দাও। হাই।
Hi.
তোমার সবাইকে হাই দিচ্ছি। হাই তাবিদ, একটা হাই দিয়ে দাও বাবা।
Hi.
Hi, high five Tabid, high five. ও বাবা হাই ফাইভ। খাবো না, খাবো না, খাবো না। তাবিদ সবাইকে একটা হাই দিয়ে দাও। হাই তাবিদ, তাবিদ একটু তাই তাই করে দেখো তো মাম্মামকে। গুড জব বাবা, বাবা, বাবা। আ ও তাবিদ, আ ও। সে খালি লাভ দেওয়ার ইয়েতে থাকে। মাঝে অনেক কিছু করে ফেললাম, তুবাকে নার্সারি দিলাম, তারপরে একটু নেহারি বসাইলাম চুলায়, নিজে খাইলাম, তাবিদকে খাওয়াইলাম। এখন আবার তুবাকে যাচ্ছি নার্সারি থেকে আনতে। যদি তোমরা কেউ একটু রিমেম্বার করতে পারো যারা আমার ব্লগ দেখো, তাবিদের যে এই জ্যাকেটটা, এটা কিন্তু তুবার ছিল। সো দেখো তো কেমন লাগছে। Proudly wearing big sister's jacket. এটা টার্কি থেকে কেনা হয়েছিল। এই যে এই জ্যাকেটটা, এই সেই জ্যাকেটটা। সে খুব মুডে আছে বের হয়ে।
Pasta.
তুমি সব খেয়েছো পাস্তা, তোমার হাতে কি? হ্যাঁ দেখি দেখি দেখি। তাবিদকেও দিয়েছে আন্টি একটা। ওয়াও তাবিদ, তুবা, তুমি একটা হাসি দাও তোমার। Look at me Tuba, good job Tabid, সুন্দর লাগছে মা। তাবিদকেও দিয়েছে একটা। কে দিয়েছে তোমাদেরকে এই ফুডগুলো?
This one.
কে দিয়েছে?
Uncle, Auntie.
Aunty দিয়েছে, আনিতা আন্টি দিয়েছে না?
Auntie.
হুম, বলো thank you aunty, thank you,
I'm talking to Bye, Auntie.
bye aunty, কালকে আবার আসবো।
I'm happy.
ওকে যাও তুমি হাঁটো।
Bye, Auntie.
Bye aunty, bye Anita aunty. আমি তোমাকে ফলো করি, ওকে? তুমি যাও।
Guys.
আসসালামু আলাইকুম টয়েস, বাসাকে সালাম দিয়েছো? আসসালামু আলাইকুম।
Alaikum.
তাবিদ শোনা, দোস্ত দোস্ত দোস্ত। এই যে আজকে ম্যানুয়ালি কোনো প্রেসার কুকার ছাড়াই এই যে আমি আজকে নেহারি রান্না করছি। নেহারির টুকরাগুলো আজকে অনেক বড় বড়, এই যে দেখো এত বড় বড় নেহারির টুকরা আজকে। সো রান্না প্রায় ডান। আমি একটু কর্নফ্লাওয়ারের সাথে পানি মিশিয়ে দিয়ে দিয়েছি, তাহলে একটু পরে এটা ঘন হবে। আর আমি এখন এখানে বাগার দিব, বাট আমার অবস্থা দেখো, এখানে দুজন এসে উপস্থিত। মা মা মা, এখানে আগুন আগুন আগুন। এই যে হচ্ছে কি আমার জীবন। তো আমি এখন শুকনা মরিচ আর রসুন দিয়ে বাগার দিচ্ছি। কত যে সাবধানে রান্না করতে হয়, যে দেখো এখানে তাকিয়ে আছে।
I mean,
তুমি দেখবে পরে মা, তোমরা এখন ড্রয়িং রুমে যাও, খেলো, ড্রয়িং রুমে গিয়ে খেলো, যাও।
Okay.
তাবিদ না যাও, তুমি আপুর সাথে গিয়ে খেলতে যাও।
Come, come, come.
তাবিদ আসে না, আসো আসো আসো,
Asha, Asha.
কথা শুনে না।
I'm Lulu, Lulu.
দুস্তু, তুমি রাগ করেছো তাবিদ সোনার সাথে? তাবিদ, তুবা আপু রাগ করেছে, চলে যাচ্ছে।
I'm, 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 I'm,
দুষ্টুমি করলে এমনই হয়, দুষ্টুমি করলে এমনই হয়।
তো বাবাকে কি করো?
Exercise.
Exercise কে শিখিয়েছে?
Mama.
মাম্মা না, এটা নার্সারিতে শিখিয়েছে।
Nursery.
Wow, এত সুন্দর এক্সারসাইজ মা, এটা তো আমার করা উচিত এই এক্সারসাইজটা।
Uh, do the exercise.
I should মামি, আমার করা তো উচিত এক্সারসাইজ করা।
Okay, I'm the one. I'm better Steve.
আম্মাকে ব্যান্ডেজ দিয়ে দিবে তুমি?
Yeah.
ওকে আম্মা।
I
ওষুধও দেবে?
Okay, um, ten percent.
Temperature check করবে?
Um, Cantula.
আচ্ছা,
Let's go. Oh, this one ten percent.
Temperature
Oh, it's harsh.
Okay.
It's dirty there.
হুম, রেখে দাও, রেখে দাও, এটা তাবিদের।
It's milk this guy
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমাদের বাসায় যত অবস্টাকল আছে সবগুলোর উপরে উঠবে, কেমনে কোনটার উপর উঠা যায়, কি করা যায়, এগুলাই সব সময় এই এই ব্যক্তির হচ্ছে গিয়ে কাজ। তুবা কখনোই এরকম উঠানামা করে নাই, জানতামও না যে আসলে এরকম বেবিরা হইতে পারে। তাবি ধরার পরে দেখলাম এই দুষ্টুমিগুলো, দেখলাম এবং বুঝলাম এবং জানলাম। তারপর আমার আমার উপরে এসে একটু যুদ্ধ করবে, লাফালাফি করবে। এখন পাপা আসছে, পাপাকে দেখে আরেকটা অস্থির হবে, অস্থিরতার শেষ নাই।
Where's Papa?
পাপা আসছে, এখনো বাসায় কেন ঢুকছে না? প্রায় আজকাল যেটা হয় সেরকমই হলো আজও। আমি সন্ধ্যার দিকে পুরো ব্ল্যাক আউট, আমার কোনো খবর নাই। তো আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুমটা ভাঙলো তুবা তাবিদের কেউ ম্যাও আওয়াজে। কি হলো, কেউ খাবে কেউ ঘুমাবে, মানে এক একজনের এক এক কাহিনী। তো আমি ঘুম থেকে উঠেই তাবিদকে একটু খাওয়ালাম, তারপরে তুবাকে চেষ্টা করলাম, তুবা খায় না, সো তাবিদকে ঘুম পাড়ালাম। ইন the mean time তুবাও ঘুমিয়ে গিয়েছে। ভেবেছিলাম ওকে আমি আবারও একটু খাওয়া নিয়ে যুদ্ধ করব, ট্রাই করবো অ্যাটলিস্ট, বাট হয় নাই, ও ঘুমিয়ে গিয়েছে। তো নেহারি যেটা রান্না করেছি সেটা আমি এখন একটু আরাম করে খাবো। এখন বাজে সাড়ে নয়টা, সো নয়টার দিকে ওরা ঘুমিয়ে গিয়েছে দুই ভাই বোন। মানে এই টাইমটা অ্যাকচুয়ালি পারফেক্ট টাইম, এর মধ্যে রাতে যদি ওরা না উঠে তাহলে ভালো, বাট তাবিদ যেটা করে এই টাইমে ঘুমালে রাতে দুইটা তিনটা চারটা পাঁচটার দিকে সে উঠে যায়, সে খেলা শুরু করে। সো কি আর বলবো, যাই নেহারিটা খাই, তোমাদেরকে দেখাই নেহারিটা কেমন হয়েছে। এই যে এই হচ্ছে গিয়ে নেহারির চেহারা। তো তারেক ইচ্ছা করেই অনেক বড় বড় টুকরা করে নিয়ে আসছে না, এত বড় বড় টুকরা কিভাবে খাবো, I have no idea. এই যে এত এত বড় বড় টুকরা। সো যাই হোক খাই। নেহারি আসলে পরোটা রুটি দিয়ে খেতে ভালো লাগে, বাট এখন এটা ভাত দিয়েই খাবো। ভাত রান্না করেছি, গরম গরম ভাত দিয়ে নেহারি খাবো।
টানা কাজ টাজ করে এসে বসলাম, আরও কিছু কাজ আছে, সো কাজ করি। তো ভাবলাম একটু কথাও বলি সবার সাথে। আমার না খুব ভালো লাগে যখন কেউ বলে আপু ভিডিও এত ছোটো কেন, আর একটু বড় হলে ভালো লাগতো। এদের জন্যই আসলে আমার ভিডিওটা করা। Thank you so much. শান্তি পাই আসলে এসব ধরনের কমেন্ট দেখলে। I know আমি খুব রেগুলার ডেইলি ভ্লগ করি, রেগুলার একটা হাউস ওয়াইফ লাইফ আমার এখন। এখন আর বাইরে কাজ করি না, সব কিছু আমার পৃথিবী জুড়ে আমার এই বাসাটা। সো এই বাসা, বাচ্চা, এরাই তো আমার সব কিছু। তো আমার সামটাইমস মনে হয় খুব বেশি বোরিং মনে হয় করে ফেলি না, পরে আবার ভাবি না ভিডিও করতে হবে, আমার নিজেকে নিজের ইন্সপায়ার করতে হবে, আমার নিজের জন্য আমি ভিডিও করি, আমার ভালো লাগা থেকে, আমার ভালোবাসা থেকে। সো ইয়াস, আজকে তাহলে শেষ করি। সেই টানা নয়টা থেকে এই যে বারোটা বাজছে, দেখো এই যে প্রমাণ, ওই যে দেখো ঘড়িতে বারোটা বাজবে প্রায়, আর পাঁচ মিনিট বাকি। টানা আমি কাজ করলাম, আরও কাজ করবো, ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘুমাবো। অবভিয়াসলি সারাদিন যে জামা পরেছিলাম সে জামা পরে আমি ঘুমাবো না। আর ইয়েস, আজকে তাহলে এখানেই বিদায় নিই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে আরও কয়েকটা শপিং হল আসছে, কিউট কিউট কয়েকটা শপিং হল। যারা আমার শপিং হল দেখতে পছন্দ করো, স্টে উইথ মি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।